তো হচ্ছে তো তিন মাস ধরে নে মাটি জোগা আগে সে তেজ মিটার বো কোনো তো গুরু গাড়াইও যারা জিনি মাই বেড়ান এনে তো বাগান সাগান আগে হাঞ্জাবা হুরি সে হাঞ্জাবা হুরি তেজ মিটার বো আগে কে দ গুরু গাড়া যদি হচ্ছে না গুরু ইয়ে গুরু বাচ্চাদের যদি ভবিষ্যৎ গুরুবো নবাজিনে যদি গুরু বাজি দা কি অবস্থা হলো। যদিও আমি তো যে হিনাঙল থানাঙান শ্যামল বাবু থানা শ্যামল দাস ও থানাঙান শ্যামল দাস
শ্যামল দাস ইঞ্জিনিয়ার নাই
ইঞ্জিনিয়ার দ থা গরলদে চৈধ্যগাত দ একচুরি একচুরি ধরনের হো ইয়াতে চৈধ্যগাত হুম চৈধ্যগাত হইদ তে তার দ হাঞ্জাবা ওরে একদিকে দ আমার আসারাম বাড়া দ একনা তে দ তেইশ মিটার উপরে তুলি দিবার দরকার আগে। অসুবিধা বলতে কোনো দ গুরু গাড়া যারা যিনি ভাই বেড়ান কে দ গুরু দোকানে অত মানুষও থেবার।